হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। এখন আমি আছি বোলপুরের পিডব্লিউডি ইন্সপেকশন বাংলোতে। এই ইন্সপেকশন বাংলোটা সম্পর্কে আমি তোমাদের সঙ্গে পুরোটাই ডিটেলসে শেয়ার করব। এর আগেও আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো পিডব্লিউডির বাংলো আমি শেয়ার করেছি, যেমন দীঘা, দার্জিলিং, মাদারিহাট, এইগুলো তো শেয়ার করেছি। তোমরা যদি এখনো পর্যন্ত দেখে না থাকো তাহলে দেখে নিও, জানতে পারবে যে পিডব্লিউডির বাংলোগুলো কতটা সুন্দর, মানে বেস্ট লোকেশনে বেস্ট হোটেল। এবং প্রাইসটা শুনলে তো তোমরা অবাক হয়ে যাবে যে কতটা কম প্রাইসে এত সুন্দর জায়গায় থাকা যায়। এখন আমরা যেখানেই বেড়াতে যাই না কেন ওই পিডব্লিউডির বাংলোগুলো বুক করার চেষ্টা করি সবার ফার্স্টে। যদি না পাই তাহলে অন্য কোনো হোটেলে থাকি, কিন্তু সবার ফার্স্টে এখন পিডব্লিউডির বাংলোগুলোই আমরা বুক করছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে এই বোলপুরের পিডব্লিউডি ইন্সপেকশন বাংলোটার রুম রেট, রুম ট্যুর সবটাই ডিটেলসে শেয়ার করব। তার জন্য তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। পশ্চিমবঙ্গ সরকার পরিদর্শন কুঠি, সড়ক বিভাগ, বোলপুর, বীরভূম। এটা হলো পিডব্লিউডির ইন্সপেকশন বাংলো, এটাতে আমরা আছি। আর বাইরের থেকে আমি তোমাদের সাথে ভিউটা দেখাচ্ছি। দেখো এই যে মেন রাস্তাটা চলে গেল, সেখানটাতে এই যে রয়েছে, পাশে দোকানপাট, বাজার সবকিছু রয়েছে অ্যাভেলেবেল সবকিছু। এই যে এই যে হলো গেট। আর রুম ট্যুরটাও আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই দেখো রুমে চলে আসলাম।
এই যে এই যে সিঙ্গেল সিঙ্গেল খাট, এই একটা এই একটা, আর এ পাশে ব্যালকনি আছে, আর ওই পাশে একটা ব্যালকনি রয়েছে, দুপাশে দুটো করে ব্যালকনি। আর এই যে ড্রেসিং এরিয়া, এখানে আলনা রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, আর এই পাশে আছে বাথরুম। হুম রুম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে ড্রেসিং এরিয়া, আয়না, এই যে আলনা, এই যে খাট দুটো, টিভি আছে।
আমরা তিনটে রুম বুক করেছি, তার মধ্যে একটা রুম তোমাদেরকে দেখালাম, এই আর একটা রুম। এই রুম দুটো নিচে একদম সেমই রয়েছে, নিচের রুম দুটো। আর উপরে আমাদের আর একটা রুম আছে, সেই রুমটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই পিডব্লিউডির বাংলোগুলোর আমার সব থেকে ভালো লাগছে একটা করে আলাদা ড্রেসিং এরিয়া আছে, যেটা অন্য কোনো হোটেলে গেলে তোমরা পাবে না। আর সরকারি গেস্ট হাউসগুলোতে তোমরা পাবে। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে গেস্ট হাউসগুলো আছে তাতেও আছে ড্রেসিং এরিয়া আলাদা। উপরের রুমটা তোমাদের দেখাবো বলে আমি উপরেও চলে আসলাম। সিঁড়ি দিয়ে উপরে উঠে আসার পরেই একটা ড্রয়িং রুম রয়েছে, সেখানটাতে সোফা সেট রয়েছে বসার জন্য।
আর রয়েছে হলো গিয়ে ডাইনিং টেবিল, এখানে বসে খাওয়া দাওয়া করার জন্য টেবিলটাও রয়েছে। এই ড্রয়িং রুমের চারপাশ দিয়ে চারটে ঘর রয়েছে। এই রুমটা আমাদের দুটো সিঙ্গেল বেড রয়েছে, নিচেও যেমন ছিল উপরেও ঠিক সেম দুটো বেড রয়েছে। তার পাশে রয়েছে দুটো বেড সাইড টেবিল, আর রয়েছে দুটো চেয়ার আর একটা টি টেবিল। তারপরেই রয়েছে ড্রেসিং এরিয়া, সেখানে দেখো একটা বড় আলমারি রয়েছে, আলমারির পাশে রয়েছে একটা ড্রেসিং টেবিল, আর তার পাশে রয়েছে একটা শু র্যাক। এই শু র্যাকটা কিন্তু নিচে নেই, মানে নিচের ঘরগুলোর তুলনায় উপরের ঘরগুলো একটু বেটার। ড্রেসিং রুমের পাশেই রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা দেখো কতটা বড় আর একদম নিট অ্যান্ড ক্লিন।
একটা রুম আমাদের উপরে দিয়েছে যে সিঁড়ি দিয়ে, আর দুটো রুম দিয়েছে নিচে। এই যে পিডাব্লিউডির বাংলোর বাইরেটা আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এইটা হলো আমাদের রুম, এই যে এইটা নিচের তলায় একটা রুম, এই পাশে একটা, আর ওই পাশের একটা রুম। এই দুটো রুম আমাদের নিচের তলায় রয়েছে, আর উপরে একটা, মোট তিনটে রুম নিয়েছি। আর একটা রুমে তিনজন আছে, এক্সট্রা চার্জ লেগেছে টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা চার্জ। বারো বছরের ঊর্ধ্বে হলে পরে চার্জ দিতে হবে। আর এই যে দেখো কত পুরনো একটা ক্যাকটাস। আর এই যে বাইরেটা দেখো খুব সুন্দর, একেবারে রাস্তার উপরেই। এই যে লোকেশনটা দেখাচ্ছি, সুন্দর সাজানো গোছানো। দেখো আমাদের এসি রুম বারোশো টাকা করে নিয়েছে, আর তিনজনে যেটায় আছে সেটাতে এক্সট্রা টোয়েন্টি পার্সেন্ট দিতে হচ্ছে। পাশেও গেট আছে, ওই পাশেও রয়েছে রুম। ওয়াইফাই কানেকশান রয়েছে, ফ্রি ওয়াইফাইয়ের কানেকশান সবই আছে। খাবার নেই এখানে, খাবার খেতে গেলে তোমাকে বাইরে যেতে হবে। জিনিয়া ফুল, কি সুন্দর রং এটার, রং জিনিয়া ফুল এখানেও রয়েছে। রুম ট্যুরটাও আমি শেয়ার করেছি তোমাদের সঙ্গে, দেখে নেবে রুমটা। শ্রীনিকেতন সুইট এই পাশে। রুম রেট, রুম ট্যুর সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ওটাই দেখালাম ঘুরে পিডব্লিউডি বাংলোটা। এই যে নেক্সট ডে মর্নিং, দেখো সকালবেলায় ভিউটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। শান্তিনিকেতনে আমরা আছি, এই যে পিডব্লিউডির বাংলোতে। আর দেখো খুব সুন্দর সাজানো গোছানো। এই পাশে দেখো রঙ্গন ফুল রয়েছে, টগর ফুল রয়েছে। এই যে মেন রাস্তা, এখান থেকে বাস যাচ্ছে। এই পাশে একটা মাঠ রয়েছে, খেলার মাঠ। এই যে ফুলের বাগান দেখো খুব সুন্দর সুইট বিউটি।
ভিডিওটা শেষ করার আগে আমি তোমাদের সঙ্গে কয়েকটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করছি। গাড়ি পার্কিংয়ের জন্য তো তোমরা হিউজ পরিমাণে জায়গা পেয়েই যাচ্ছ, তার থেকেও বড় যেটা সেটা হলো গিয়ে সেফটি। এখানে আসলে পরে তোমরা দেখতে পাবে যে সিকিউরিটি গার্ড রয়েছে, চব্বিশ ঘন্টা পাহারা দিচ্ছে, বাইরের লোক এখানে কোনো মতেই প্রবেশ করতে পারে না ভিতর। বেস্ট লোকেশনে বেস্ট হোটেলের রিভিউ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।